লাভ ক্ষতির অঙ্ক করার শর্টকাট ট্রিক্স যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই প্রশ্ন দেখে কমেন্ট করুন, এবং যদি জানা না থাকে তাহলে এই সূত্রগুলোর সাহায্যে আমি অঙ্ক করাচ্ছি, সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করুন। ক্রয় মূল্য ইকুয়াল টু বিক্রয় মূল্য ইন্টু একশো বাই একশো প্লাস মাইনাস পার্সেন্টেজ সংখ্যাটি, অর্থাৎ যদি লাভ হয় তাহলে প্লাস চিহ্ন ব্যবহার করব, আর যদি ক্ষতি হয় তাহলে মাইনাস চিহ্ন ব্যবহার করব। একইভাবে যখন বিক্রয় মূল্য বের করব তখন লিখব ক্রয় মূল্য ইন্টু একশো প্লাস মাইনাস পার্সেন্টেজ সংখ্যাটি, অর্থাৎ এখানে যদি লাভ হয় তাহলে প্লাস চিহ্ন ব্যবহার করব, আর যদি ক্ষতি হয় তাহলে মাইনাস চিহ্ন ব্যবহার করব, আর নিচে হচ্ছে একশো। তো চলুন এবার শুরু করি। একটি এক কুইন্টাল আলু এক হাজার টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে থ্রি পার্সেন্ট লাভ হবে? এখানে ক্রয় মূল্যটা বসিয়ে দাও এক হাজার ইন্টু এই যে থ্রি পার্সেন্ট লাভ হয়েছে এর সঙ্গে একশো যোগ করো তাহলে একশো তিন, আর নিচে হবে পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে একশো, তাহলে এখানকার দুই শূন্য এখানকার দুই শূন্য কেটে গেল, তাহলে দশ দিয়ে একশো তিনকে গুণ করলে হবে ওয়ান জিরো থ্রি জিরো। অতএব সঠিক উত্তর হবে অপশন এ এক হাজার তিরিশ টাকা। একটি ব্যাগ সাতশো টাকায় কিনে ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে করা হলো, বিক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্য সাতশো লিখে দাও ইন্টু, এবার যেহেতু ক্ষতি হয়েছে তাই একশো থেকে এই পাঁচ বিয়োগ করো তাহলে হবে পঁচানব্বই, আর নিচে এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে একশো লিখে দাও। এবার এই দুই শূন্য দুই শূন্য কেটে যাবে, এরপরে পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ হাতে তিন, সাত লং তেষট্টি আর তিন ছেষট্টি, অর্থাৎ ছয়শো পঁয়ষট্টি। সঠিক উত্তর হবে অপশন বি ছয়শো পঁয়ষট্টি টাকা। একটি দ্রব্য থার্টি থ্রি অর্থাৎ তেত্রিশ পার্সেন্ট লাভে তেরোশো তিরিশ টাকায় বিক্রি করলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে বিক্রয় মূল্য তেরোশো তিরিশ লিখে দাও, তেরোশো তিরিশ ইন্টু এই পার্সেন্টেজ চিহ্নের জন্য একশো লিখে দাও, আর নিচে হলো যেহেতু লাভ হয়েছে তাই তেত্রিশের সঙ্গে একশো যোগ করো তাহলে একশো তেত্রিশ হবে। এবার একশো তেত্রিশ দিয়ে তেরোশো তিরিশকে ভাগ করলে হবে বা কাটাকুটি করলে হবে দশ, এবার দশ একশো এক হাজার, অতএব সঠিক উত্তর হবে অপশন সি এক হাজার টাকা। একটি ঔষধ সিক্স পার্সেন্ট ক্ষতিতে দুইশো বিরাশি টাকায় বিক্রি করলে ঔষধটির ক্রয় মূল্য কত? এখানে বিক্রয় মূল্য বলা আছে দুইশো বিরাশি বসিয়ে দাও ইন্টু এখানে সিক্স পার্সেন্ট ক্ষতি হয়েছে তাই একশো থেকে ছয় বিয়োগ করো তাহলে হবে, সরি এখানে হবে একশো, আর নিচে হবে যেহেতু পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে একশো হলো, এবার যেহেতু সিক্স পার্সেন্ট ক্ষতি হয়েছে তাই একশো থেকে ছয় বিয়োগ করো নাইনটি ফোর হবে। এবার এই নাইনটি ফোর দিয়ে দুইশো বিরাশিকে কাটলে হবে তিন, এবার তিন একশো হবে তিনশো, অতএব সঠিক উত্তর হবে অপশন ডি তিনশো টাকা।